আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস। এটা হচ্ছে যৌনবিজ্ঞানের হাদিস। আঠারো প্লাস আপনারা যারা আঠারোর নিচে তারা দেখবেন না। হাদিস নম্বর চার তিনশো সাঁইত্রিশ। হাজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ যাকে জান্নাতে দাখিল করাবেন তাদের প্রত্যেকেরই বাহাত্তর জন করে স্ত্রীর সঙ্গে বিবাহ করিয়ে দেবেন। তার মধ্যে দুজন হবে আয়াত লোচনা হুর এবং অবশ্য সত্তর জন হবে জাহান্নামীদের থেকে ওয়ারিশ সূত্রে প্রাপ্ত। তাদের প্রত্যেকেরই লজ্জাস্থান হবে অত্যন্ত সুষ্ঠু এবং তার পুরুষাঙ্গ হবে অত্যন্ত সুদৃঢ় মজবুত, যা কখনো টলবে না। হিসাব ইবনে খালিদ রহমান বলে, জাহান্নামীদের থেকে স্ত্রী বোঝাতে সেসব পবিত্রা নারীদের বোঝাবে যাদের স্বামীরা জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছে এবং স্ত্রীরা ইমানদার হিসেবে জান্নাতের অধিবাসী হয়েছে। যেমন ফেরাউনের স্ত্রী আসিয়া, ফেরাউন জাহান্নামী আর আসিয়া জান্নাতি, কেননা তিনি ইমানদার ছিলেন। ব্যাখ্যা এটা দেখুন, এখানে দুইজন হুর থাকবে আর তার নিজের স্ত্রী তো থাকবেই, তিনজন। আর যারা জাহান্নামী হয়েছে যেসব বেটা ছেলেরা, তাদের স্ত্রীরা যারা জান্নাতি হবে সেই সব স্ত্রীরা ওই ইমানদার যারা জান্নাতি তাদের সঙ্গে আল্লাহ বিবাহ করিয়ে দেবে। দুনিয়া জমিনে যার পয়সা বেশি, যার সৌষ্ঠব বেশি, যার শারীরিক গঠন বেশি, সে লোকের বউটা কেড়ে নেয়, ছিনগেলায় ইত্যাদি ইত্যাদি করে। পরকালের উল্টো হবে, কেড়ে ছিনগে নিতে হবে না, আল্লাহ এমনি জাহান্নামীরা যারা হবে তাদের স্ত্রীদের ওই যারা জান্নাতি হবে তাদের সঙ্গে বিবাহ করিয়ে দেবে। বুঝবি ঠেলা, দুনিয়ার জমিনে মুরগের মতন শুধু পাল দিয়ে দিয়ে বেড়াচ্ছ, বুঝতে পারবা যখন জাহান্নামি হয়ে যাবে তোমার স্ত্রী যখন অন্য জান্নাতীদের সঙ্গে বিবাহ হবে তখন তুমি বুঝতে পারবা যে কড়া ধানের কড়া চাল। অবশ্যই জান্নাতীদের মতো আমল করো, নইলে তুমি জাহান্নামি হয়ে গেলে, তোমার স্ত্রী জান্নাতি হয়ে গেলে অবশ্যই তোমার স্ত্রীকেও অবশ্যই অবশ্যই পরপুরুষের সঙ্গে বিবাহ করিয়ে দেবে আল্লাহ জান্নাতের। ওই জন্য অবশ্যই অবশ্যই নিজে ভালো হতে হবে, নিজের ছেলে মেয়ে ভালো হতে হবে, নিজের স্ত্রী পরিবার সবাই ভালো হতে হবে। হ্যাঁ, এবার মনে থাকে যেন প্রত্যেকেরই এই বিষয়ে। দেখুন, পৃথিবীর জমিনে ধরেন আপনার নারীদের যৌনাঙ্গ অনেক সময় ঢিলা ঢালা হয়ে যায়, অনেকগুলো বাচ্চা প্রসবের কারণে বা রোগ শোকের কারণে বা অধিক সহবাসের কারণেও। পুরুষদের রোগ অনেকে ধ্বজভঙ্গ হয়ে যায় ইত্যাদি ইত্যাদি, বা অনেক সময় সেখানে তাদের ওই নারীদের যোনিগুলো টাইট হবে এবং পুরুষদের সে লিঙ্গ মানে অত্যন্ত মজবুত, ঢিলে ঢালা হবে না। তো মোটামুটি ওটা জান্নাতের নিয়ামত যা কল্পনার বাইরে। যাক, মোটামুটি বললাম, আপনাদের একটু ধারণা থাকলো, তবে নেক আমল করার চেষ্টা রাখেন।